দেখবেন তৃণমূল কংগ্রেস অবস্থান করছে, একটা ওয়াশিং মেশিন হাজির করেছে। তৃণমূল কংগ্রেস একটা অবস্থান করছে, করে একটা ওয়াশিং মেশিন হাজির করেছে, নিজেরাই কিছু কালো কাপড় জোগাড় করেছে, কাপড় জোগাড় করে ওয়াশিং মেশিনে দিচ্ছে, আর একটা ওয়াশিং মেশিন থেকে সাদা কাপড় বের করছে, নিজেরাই বলছে আমার দলের দুর্নীতিগ্রস্ত নেতারা বিজেপিতে ঢুকে সাধু হয়ে গেছে। এরকম পার্টি দেখেছেন? মানে এরকম পার্টি দেখেছেন? সার্কাস পার্টি, ওপর থেকে নিচ অব্দি চোর। নিজেরাই একটা ওয়াশিং মেশিন নিয়ে এসছে, নিয়ে এসে কালো কাপড় ঢোকাচ্ছে, ঢুকে বলছে আমার দলের দুর্নীতিগ্রস্ত নেতারা বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে পড়েছে। আমি দুর্গাপুরে বলছি, আমাদের রাজ্যে একটা ওয়াশিং মেশিন নেই, আমাদের রাজ্যে দুটো ওয়াশিং মেশিন, একটা বিজেপির ওয়াশিং মেশিন, একটা তৃণমূল কংগ্রেসের ওয়াশিং মেশিন। এই যে হিমন্ত বিশ্ব শর্মা, সারদায় কুণাল টাকা নিয়েছে, মমতা টাকা নিয়েছে, ববি টাকা নিয়েছে, তৃণমূলের নেতারা ভুরি ভুরি টাকা নিয়েছে সারদায়। আর সারদায় যে লোকটা সবচেয়ে বেশি টাকা নিয়েছে হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে গেছে। আমি একের পর এক নেতার নাম বলতে পারি। বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে গেলেই সাধু। দু হাজার একুশ সালটা একবার মনে করুন, ঠিক যখন কোভিডের সময় বললাম আপনাদের, গরিব মানুষের খারাপ অবস্থা, কর্মস্থল থেকে বাসস্থানে ফিরতে পারছে না, ঠিক সেই সময় ঠিক সেই সময় দু হাজার একুশ সালের ভোটের পনেরো দিন আগে তৃণমূলের এক নেতা বগলে একটা ছবি নিয়ে দৌড়চ্ছে। তো সাংবাদিকরা জিজ্ঞেস করছে, আপনি কোথায় যাচ্ছেন? বলছে আমি বিজেপিতে যাচ্ছি। বলছে আপনার বগলে কার ছবি? বলছে দিদির ছবি। বলছে কি আপনি বগলে দিদির ছবি নিয়ে বিজেপিতে যাচ্ছেন? বলছে হ্যাঁ, দিদির আশীর্বাদ নিয়ে আমি বিজেপিতে চলে যাচ্ছি। ওর নাম কি? রাজীব ব্যানার্জি। যেই রাজীব ব্যানার্জি চলে গেল বিজেপিতে, পরের দিন হাওড়ায় গিয়ে মমতা ব্যানার্জি বলছে, আমার কথা না, মমতা ব্যানার্জি বলছে বন সহায়ক দপ্তরে সবচেয়ে বেশি যে দুর্নীতি করেছে সেই লোকটার নাম হচ্ছে রাজীব ব্যানার্জি। এখন রাজীব ব্যানার্জি কোথায়? হ্যাঁ, ব্যাস আবার তৃণমূলে ফেরত চলে এসেছে। তাহলে কটা ওয়াশিং মেশিন? তৃণমূলের ওয়াশিং মেশিন, বিজেপির ওয়াশিং। একজন নেতা আবার, আমার ঠাকুমা জানেন ছোটবেলা বলতো সাত খুন মাপ। আমি কিছুতেই মানেটা বুঝলাম না যখন ছোট ছিল ছোট ছিলাম। আমার ঠাকুমা এখন নেই বেঁচে। আমার ঠাকুমা নানান নানান উপমায় কথা বলতো, উপমায় কথা বলতো, নানান উপমা দিত। আমার সব কথা মনে নেই, কিন্তু আমি প্রথম বুঝলাম সাত খুন মাপ কাকে বলে। এই দু হাজার একুশ সালের তৃণমূলের নেতা যেই বিজেপিতে চলে গেল অর্জুন সিং, অমনি তৃণমূলের নেতারা বলল আমার দলে থাকা অবস্থায় সাতটা খুন করেছিল। হ্যাঁ, বলছে আমার দলে থাকা অবস্থায় সাতটা খুন হয়ে করেছিল। তাহলে সাত খুন মাফ করলো কে? তৃণমূল করলো। আর বিজেপিতে চলে যাওয়ার পর বিজেপিও মাফ করে দিল, সাত খুন মাফ হয়ে গেল তৃণমূলে, সাত খুন মাফ হয়ে গেল বিজেপিতে। আবার বিজেপি থেকে তৃণমূলে চলে এলো, দিব্যি ছিল, রসে বসে ভালোই ছিল, ক্যান্ডিডেট না হতে পারে আবার বিজেপিতে চলে গেছে, মালটা গিয়ে আবার বিজেপিরও প্রার্থী হয়ে গেছে। হ্যাঁ, কি circus party, joker party, Trinamool B J P, কারা তৃণমূল কারা বিজেপি? সকালে তৃণমূল, বিকেলে বিজেপি, বিকেলে তৃণমূল, সকালে বিজেপি।
কেন তৃণমূল থেকে বিজেপি, কেন বিজেপি থেকে তৃণমূল? আসলে যেই ক্ষমতায় থাকুক না কেন, আমার টাকা কামানো, আমার চুরি, আমার জোচ্চুরি যাতে বজায় থাকে, সেই কারণে যখন তৃণমূল ক্ষমতায় থাকবে তৃণমূল করব, যখন বিজেপি ক্ষমতায় থাকবে তখন বিজেপি করব। আর আমরা বামপন্থীরা বলছি, বামপন্থীরা যখন ক্ষমতায় থাকে তখন একশো দিনের কাজ, বামপন্থীরা যখন ক্ষমতায় থাকে চৌষট্টিটা এমপি হওয়ার পর বামপন্থীরা দপ্তরবিহীন মন্ত্রিত্ব চায় না, কয়লা মন্ত্রী চায় না। চৌষট্টিটা দেশে এমপি হওয়ার পর সাধারণ ন্যূনতম কর্মসূচি সাড়ে চার বছরে মাত্র পঁচিশ টাকা কেরোসিন তেলের দাম বাড়ে, রান্নার গ্যাসের দাম বাড়ে, সাড়ে চার বছরে মাত্র সাড়ে তিন চার টাকা কেরোসিন তেলের দাম বাড়ে, তারপর দাম কমে যায়। সব পুরো টেনিয়রটায় এক পয়সা কেরোসিন তেলের দাম বাড়েনি, এক পয়সা না। বামপন্থীরা যখন সাড়ে চার বছর ক্ষমতায় বাইরে থেকে সমর্থন করছে তখন একশো দিনের কাজ, তখন right to information act, R T I, তখন এই বনাঞ্চলে পাট্টা জমির অধিকার, তখন লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে জলের দরে বিক্রি করতে দেব না, তখন রেলকে বেসরকারীকরণ করতে দেব না, বিমাকে বেচে দিতে দেব না, স্টেট ব্যাংককে মার্জ করতে দেব না, সুদের হার কমানো যাবে না, প্রভিডেন্ট ফান্ড তা কমানো যাবে না, সুদের হার কমানো যাবে না। বামপন্থীরা যখন ক্ষমতায় থাকে, বামপন্থীরা যখন সরকারে থাকে, তখন পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, দুধ, বিদ্যুৎ, তাতে ভর্তুকির ব্যবস্থা করা তার চেষ্টা। সুকৃতি ঘোষাল যদি পার্লামেন্টে যায় তাহলে নেতা পাল্টানোর জন্য নয়, নীতি পাল্টানোর জন্য। সুকৃতি ঘোষাল যদি কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোটে জিতে পার্লামেন্টে পৌঁছয়, এমনিতে জেনে রাখুন, আজকে ডোমকলের একটা বিধানসভায় এক লাখ লোকের মিটিং হয়েছে। অধীরদা এবং সেলিমদার নেতৃত্বে ডোমকলে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মিটিং হয়েছে আজকে। এবার মানুষ ঠিক করে ফেলেছে, অন্তত বারো থেকে চোদ্দটা আসনে তৃণমূল বিজেপির এই বাইনারি ওরা ভাঙবে। মানুষ ঠিক করে ফেলেছে। যে পঞ্চায়েত নির্বাচন আমাদের দেখিয়েছে যে কি করে তৃণমূল বিজেপির বাইনারি ভাঙতে হয়। এমনিতে আজকে আপনাদের এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি গরম, আর আমার প্রায় পঞ্চাশ মিনিট, পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট বলা হয়ে গেছে। দীর্ঘক্ষণ ধরে আমাদের মিটিং চলছে। যারা বসে আছেন গরমে, অসহ্য গরমের মধ্যে আমাদের কমরেডরা বসে আছেন, আমার মিটিংয়ের আওয়াজ শুনছেন। আমি দুটো কথা বলে আমার কথা শেষ করে দেবো। যারা বলছেন না দুর্গাপুরে দেখলাম চারশো পার, বিজেপি চারশো পার, আড়াইশো সিট পাবেন তো? হ্যাঁ, সবাই মিলে, একা না, আড়াইশো সিট পাবেন তো? দুশো পনেরো কুড়ি পেরোতে পারবেন না বিজেপি। আর আমরা বিজেপিকে হারাতে হবে, তৃণমূলকে তাড়াতে হবে। কেন্দ্র থেকে তৃণমূলকে, বিজেপি রাজ্যে বিজেপিকে, দিল্লিতে বিজেপিকে, রাজ্যে বিজেপিকে পশ্চিমবাংলার তৃণমূলকে হারাতে হবে আর নরেন্দ্র মোদীকে তাড়াতে হবে। তার কারণ আমরা বামপন্থীরা যখন বিজেপি বিরোধী জোটে গেছিলাম, কি হইচই, মিডিয়া, সংবাদ মাধ্যম, টিভি চ্যানেল, একজন চ্যানেলের অ্যাঙ্কার আমাকে বলছে, একজন চ্যানেলের অ্যাঙ্কার আমাকে বলছে, দাদা আপনাদের সাথে তৃণমূলের জোট হবে? আমি বললাম, আপনি কি জেগে ঘুমো স্বপ্ন দেখছেন? সেলিমদা তো বলেছে, বৃন্দা কারাত বলেছে, প্রকাশ কারাত বলেছে, সীতারাম ইয়েচুরি বলেছে যে তৃণমূলকে এক ইঞ্চি জমি ছাড়বো না, বিজেপিকেও এক ইঞ্চি জমি ছাড়বো না, সিপিআইএম চিরকাল বিজেপি বিরোধী, তাই বিরোধী বিজেপি বিরোধী স্ট্যান্ডে থাকবে, শেষ পর্যন্ত মমতা থাকবে তো। আমি সেদিন টিভি চ্যানেলের অ্যাঙ্কারকে বলেছিলাম, দাদা আমাদের সাথে আপনি যা ভাব করছেন যেন তৃণমূলের দেওয়াল লেখা শুরু হয়ে গেছে, এমন একটা ভাব আপনার। আচ্ছা আপনি এটা বলছেন না তো, কলকাতা কর্পোরেশনে মেয়র ছিল সুব্রত মুখার্জি, ডেপুটি মেয়রের নাম কি ছিল? টিভি চ্যানেলের অ্যাঙ্কার চুপ করে আছে। আমি বললাম ডেপুটি মেয়রের নাম ছিল মীনা দেবী পুরোহিত, তৃণমূলের সমর্থনে বিজেপি প্রার্থী জিতেছিল। কলকাতা কর্পোরেশনের নির্বাচনে মেয়র ছিল সুব্রত মুখার্জি, যে সিঙ্গারা খেতে খেতে টাকা খেয়েছিল, আর ডেপুটি মেয়র ছিল বিজেপির মীনা দেবী পুরোহিত। লোকসভা নির্বাচনে বিজেপি তিনটে সাংসদ জিতেছিল আমাদের রাজ্য থেকে, তৃণমূল সমর্থিত বিজেপি প্রার্থী। আসলে তৃণমূল কংগ্রেস আর তামিল মানিলা কংগ্রেস দুটো দলকে কংগ্রেস থেকে ভেঙে বিজেপি তৈরি করেছিল, একটা পশ্চিমবাংলায়, একটা ওখানে দক্ষিণ ভারতে। দুটো দলকে বিজেপি তৈরি করেছিল। আগে আমরা বলতাম, এখন দেখবেন টিভিতে যে বিজেপির নেতারা যায় সন্ধেবেলার পর, হ্যাঁ, তারাও এখন বলতে শুরু করেছে কথা যে আমরা আশি কোটি টাকা দিয়েছিলাম। আর এপাড়ার নদীর নেতা কোনো থাকে থাকেন, তৃণমূলের নেতা যদি থেকে থাকেন, আমাদের মাইকের আওয়াজ শুনছেন, আপনারা কল্পনা করতে পারছেন না, কোনো কোনো আসনে থার্ড হবে তৃণমূল, কোনো কোনো আসনে ফোর্থ হবে তৃণমূল। তৃণমূলের তো এখন তিন ধরনের নেতা, এক হচ্ছে জেলে, এক হচ্ছে বেলে, আর এক হচ্ছে ডাক এলো বলে। এক হচ্ছে জেলে, এক হচ্ছে বেলে, আর এক হচ্ছে ডাক এলো বলে। আর আরেকটা আছে, কি বলুন তো, চার ধরনের: জেলে, বেলে, ডাক এলো বলে, ডাক এলেই বিজেপিতে গেল বলে, ডাকের খবর পেলেই বিজেপিতে গেল। আমরা বলছি রাজনৈতিক জোকার, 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 ওটা জোকার, ওই যে ঘোষ গরুর দুধে সোনা পেয়েছে যে জোকার, ওই জোকারটাকে হারাতে হবে। আর ছ কোটি টাকা নেওয়া তৃণমূলের ভাইপোর কাছ থেকে ছ কোটি টাকা নিয়েছে এই মালটা, আর ইউসুফ পাঠান দশ কোটি টাকা নিয়েছে তৃণমূলের প্রার্থী হওয়ার জন্য। এই কীর্তি আজাদের অবস্থা আবার খারাপ হয়েছে। আশপাশ থেকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে, দাদা আপনি কোথা থেকে ঘুরবেন? বলে মুঝে পাতা নেই। বলছে দাদা আজকে খুব গরম পড়েছে। বলছে আচ্ছা, বহুত আচ্ছা, বহুত। বলছে দাদা আজকে আপনি কি মনে করেন সুকৃতি ঘোষালকে আর দিলীপ ঘোষকে হারাতে পারবেন? নেই নেই, মুঝে ভুক জ্যাদা নেই লাগতা হ্যায়।
হ্যাঁ, কাকে ধরে আনলেন এসব? আসলে কীর্তি আজাদকে ধরে এনেছে ভাইপো এবং পিসি দিলীপ ঘোষকে জিতিয়ে দেওয়ার জন্য। তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে যদি বিজেপিকে হারাতে হয় আর তৃণমূলকে হারাতে হয়, লাল ঝান্ডা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। আমি শেষ করবো যে কথা বলে, এই পঞ্চায়েত নির্বাচনে আমি কুচবিহারে গেছিলাম একটা মিটিং করতে। এই কথা না বলে আমি আজকে মিটিংটা শেষ করছি না, আমাকে পাঁচ মিনিট সময় দেবেন এই গরমের মধ্যে। আমি কুচবিহারের চ্যাংড়াবান্ধা বর্ডারে যাওয়ার সময় একটা পাড়ায় আমাকে একজন কমরেড একটা মিটিংয়ে নিয়ে গেছেন। একজনের বাড়ির দাওয়ায় একশো চেয়ার পাতা, একটা বুথের মিটিং হবে। আমাকে গিয়ে বললেন বুথের মিটিং। আলম হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমার সময় ফাঁকা আছে, পাঁচটায় চ্যাংড়াবান্ধায় মিটিং, দুপুরবেলা মিটিং করবো, কি আছে? আমার কুচবিহারের পার্টির সেক্রেটারিয়েট মেম্বার বললেন চলো ঘরের মধ্যে একটু মালা দিতে হবে একটা ছবিতে। তা আমি গিয়ে বসে আছি আর আমায় কিছু বলছেন না। এরকম সময় এক ভদ্রমহিলা এসছেন, গলায় উত্তরীয়, মানে আমাদের পার্টি সিম্বলের উত্তরীয়, বুঝলাম উনি পঞ্চায়েতের ক্যান্ডিডেট বুথে, মুসলিম মহিলা, সংখ্যালঘু মহিলা। উনি আমাকে এসে হাতটা জড়িয়ে ধরলেন, হাতটা বাড়িয়ে আমাকে বললেন উনি আমার স্বামী, পাশে স্বামী এসছেন। আমাকে বললেন চলুন আগে আমার শ্বশুর মশাইয়ের প্রতিকৃতিতে মালাটা দিয়ে আসি। তা আমি কিছুই জানি না, আমি শ্বশুর মশাইয়ের প্রতিকৃতিতে মালা দিতে গেছি। আমি মালা দেওয়ার পর ভদ্রমহিলা আমাকে বলছেন, আমার ইনি আমার শ্বশুর মশাই, ইনি এই অঞ্চলের শাখা সম্পাদক ছিলেন, ব্রাঞ্চ সেক্রেটারি ছিলেন। উনি বলেছেন শাখা সম্পাদক ছিলেন। উনি গত পঞ্চায়েত নির্বাচনে এই বুথ থেকে একাত্তর ভোটে জিতেছিলেন, একশো ভোট ছাপ্পা দিয়েছিল, তাও একাত্তর ভোটে জিতেছিলেন। আর এই ঘরে বিজয় উল্লাসের পর আমরা আবির খেলে ফিরেছি। আমার শ্বশুর মশাইকে আমি একটু মুড়ি আর নারকেল দিয়েছি সন্ধ্যেবেলা। হঠাৎ করে চিৎকার শুনছি, এসে দেখছি তৃণমূলের জল্লাদ বাহিনী ঢুকে তেরোটা কোপ মেরেছে আমার শ্বশুর মশাইকে। আমি মাথা নিচু করে আছি, শুনছি কথা বলে দেওয়ালের দিকে তাকিয়ে দেখাচ্ছে, দেখুন ওখানে রক্তের ছাপ, আমি মাথা নিচু করে আছি। তারপর আমি একটা অপরাধ করেছি, আমি ওনাকে জিজ্ঞেস করছি যে আপনি এই সিটে লড়বেন? ভদ্রমহিলা আমার হাতটা ধরে বলছেন লড়বো না, গোটা গ্রাম, গোটা মহল্লা, গোটা বুথ আমার পাশে আছে, আপনি মিটিং করবেন, এরপর মানুষ আসবে। আজকে যারা তৃণমূল করত ভালোবেসে তারাও আমাদের পক্ষে এসছে। তখন আমি আরেকটা বোকার মতো প্রশ্ন করেছি, আমি বলছি যে খুনি সে কোথায় আছে? আমার দিকে তাকিয়ে বলছেন তিনি এখন পশ্চিমবঙ্গ পুলিশে চাকরি পেয়ে গেছে। সিভিক ভলেন্টিয়ার ছিল, তারপর এখন পশ্চিমবাংলার পুলিশে চাকরি পেয়ে গেছে। আঠেরো জন মিলে খুন করেছিল, তার মধ্যে মূল যে কোপটা মেরেছিল। এখানেই গল্পটা, মানে ঘটনাটা এখানে শেষ না। পঞ্চায়েত ভোটের রেজাল্ট যেদিন বেরিয়েছে, ওই সম্পাদক মণ্ডলীর সদস্য আমাকে ফোন করেছে, ফোন করে আমাকে বলছে কৌস্তভ ওই বুথে তৃণমূল ভোট পেয়েছে চোদ্দটা, আমরা ভোট পেয়েছি ছশো পনেরোটা, বিজেপি ওখানে নেই। আসলে এটাই লাল ঝান্ডার পার্টি, রক্তবীজের পার্টি। যে শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরে গিয়ে বলেছিল যে শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরে গিয়ে বলেছিল লাল ঝান্ডা মুছে দেবো, সে মালটা নিজের ঝান্ডা ছেড়ে এখন বিজেপির ঝান্ডা ধরেছে। যতদিন বঞ্চনা থাকবে, যতদিন শোষণ থাকবে, যতদিন আধা পুঁজিবাদী আধা সামন্ততান্ত্রিক ব্যবস্থা থাকবে, যতদিন শ্রমিকের নিপীড়ন বঞ্চনা থাকবে, ততদিন লাল ঝান্ডা থাকবে। আর লাল ঝান্ডা আমাদের কাছে শুধু এক টুকরো কাপড় নয়, ওটা প্রতিবাদের নাম, ওটা লড়াইয়ের নিশান, ওটা রক্ত বীজের নাম। আর সেই এই কারণেই খুন হয়ে যাওয়ার পরও অকুত ভয়, অকুত ভয় বামপন্থী কর্মীরা কাজ করে চলেছেন। আর লাল ঝান্ডাকে যদি শক্তিশালী করতে পারি, যদি কাস্তে হাতুড়ি তারায় ভোট মজবুত করতে পারি, তাহলে বাংলার ভবিষ্যৎ সুনিশ্চিত হবে। পঁচিশ হাজার ছেলে মেয়ে চাকরি যাওয়ার পর মানুষ কথা বলছে যে জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্য যখন ছিল, বারো বছর এগারো বার এসএসসি পরীক্ষা, দেড় লাখ ছেলে মেয়ের চাকরি হয়েছে। টাকা দিয়ে চাকরি হয়নি, ধর্ম দেখে চাকরি হয়নি, মেধার ভিত্তিতে চাকরি হয়েছে। তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস থেকে চাকরি হয়নি, মেধার ভিত্তিতে চাকরি দিয়েছে জ্যোতি বোস, মেধার ভিত্তিতে চাকরি দিয়েছে বুদ্ধদেব ভট্টাচার্য। যদি চুনবালি চুবাই, মানে আমি চুবাই বলি, চুবাই, চুনবালি ইট সাপ্লাই, যদি কোনো সিন্ডিকেটের ভাই বন্ধু থাকেন আশেপাশে, হ্যাঁ, জেনে রাখুন, জেনে রাখুন, এই তৃণমূল নামক দলটা পশ্চিমবাংলায় আর থাকবে না। গোটা দলটা, যারা মনে করছেন বিজেপিকে আনবেন তৃণমূলকে তাড়িয়ে, দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের আগে এই বিজেপির সর্বভারতীয় নেতারা কলকাতায় এসে বলেছিল ভাগ মুকুল ভাগ। হ্যাঁ, গোটা পশ্চিমবাংলার মানুষ ভেবেছিল ভাগ মুকুল ভাগ, মানে মানেটা আপনি বুঝতে পারেননি। ভাগ মুকুল ভাগ মানে সারদার টাকার ভাগ, নারদার টাকার ভাগ, গরু পাচারের টাকার ভাগ। এখন শুভেন্দু টাকা নিয়ে পৌঁছে গেছে বিজেপিতে। আমরা বলছি এ লড়াই রুটি রুজির লড়াই, এ লড়াই সুকৃতি ঘোষালকে ভোট দেওয়া মানে শুধু রুটি রুজির লড়াই না, রুটি রুচি আর রুচির লড়াই। রুচি রুচি, কোথায় কীর্তি আজাদ, কোথায় গরু ঘোষ? রুটি রুচি আর রুচির লড়াইয়ে সুকৃতি ঘোষালকে জয়যুক্ত করুন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার, ইনকলাব জিন্দাবাদ।